Hello guys, what's up? Let's come to our another video. So আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি আমাদের ফ্রি ফায়ার গেমের একটি নিউ আপডেট। আমি জানি এতদিনে তোমরা সবাই আপডেটটা পেয়ে গেছো, তাও আমি একটা ভিডিও বানিয়ে তোমাদের মানে ভালোভাবে বুঝিয়ে দিলাম জিনিসটা। সো আজকে আমরা যেসব গান দিয়ে খেলবো সেগুলো হলো স্কোপ দিয়ে, মানে তুমি যদি সেই গানটা দিয়ে তুমি স্কোপ করো, মানে এম এক জায়গার মধ্যে থাকবে, মানে বলতে গেলে এম হ্যাক করে ফেলেছো ধরো তুমি। যেমন ধরো আমাদের এখানে ফ্রি ফায়ার গেমে কিছু গান আছে যাদের মধ্যে একটু রিকল করে, স্কোপ একটু রিকল করে, যেমন তোমার ভিজন, ম্যাগ সেভেন, তারপর একে ফর্টি সেভেন, হুম তো এইসব গান। তো গেরিনা ফ্রি ফায়ার কী করছে আমাদের এই আপডেটে, মানে মাইজোন ইভেন্ট যেটা, তো মাইজোন ইভেন্টে একটা নতুন ফিচার অন করেছে, সেটা হলো স্কোপ। এই নতুন ফিচারে আমরা ওই যে একটা আর্সেনাল যে আছে আর্সেনালের মতো, সো ওই বক্স থেকে আমরা তিনটা গাড়ি পেতে পারি যারা রিকল মুক্ত। হুম তো সেগুলো হলো A K forty seven, Mag seven এবং বেজন। তো আজকে আমি চালাবো একে ফর্টি সেভেন এবং Bizon gun, sorry Mag seven, <laughs> sorry A K forty seven এবং Mag Mag seven gun. So দেখা যাক কী হয়। আমরা নিয়ে নিয়েছি ম্যাগ সেভেন এবং একে ফর্টি সেভেন। ভাই এনিমি আমাকে মেরে ফেলছে। আমাদের একে ফর্টি সেভেন মানে আর কি স্কোপ ছাড়া আমরা যদি ট্র্যাক করি তাহলে কিন্তু এটা হেডশট লাগে, বাট এটা কিন্তু রিকল করবে না, তাই জন্য আমি ক্লাসিক ম্যাচ দিয়েছি, because headshot যদি আমি না লাগাইতে পারি তাহলে র্যাঙ্কে মাইনাস খাবো, এই জন্য আমি ক্লাসিক ম্যাচ দিয়েছি। সো তোমরা আবার বলো না আমার কোনো কিছু। ভাই ওই ক্যারেক্টার ক্লাসিক ম্যাচও প্রো প্রো প্লেয়ার আছে। ওকে ভাই, ম্যাক্স সেভেনের বাংলা জাতা শেষ এমনি। আরে ভাই ম্যাগ সেভেন এমন একটা কাজ যেটাতে বাংলা জাতা মারা যায়। ওকে এই যে দেখছো তোমরা। সো এখানে যদি আমরা মানে নর্মাল গান দিয়ে খেলতাম, নর্মাল একে ফর্টি সেভেন দিয়ে খেলতাম, তাহলে কিন্তু ইজিলি ইজিলি হেডশট দেখতো, বাট এখন লাগছে না হেডশটটা, because এটা এমটা এক জায়গার মধ্যে থাকে, তুমি যেখানে এমটা ধরবে সেখানে এমটা থাকবে। বলতে গেলে তুমি এম হ্যাক করে ফেলেছো, মানে ভাই এটা তুমি হ্যাকার হয়ে গেছো। ফ্রি ফায়ার এমন সিস্টেম করেছে গেমের মধ্যে যে তুমি কে মানুষ হ্যাকার বলবে, হ্যাকার। অবশ্য সবাই হ্যাক করতে চায়, বাট কেউ করে না, because আইডিটার দাম আছে ভাই। এমন একটা আইডি বানিয়েছে এতদিন ধরে খেলে, এখন হ্যাক করে যদি গেমে আইডিটাই ব্যান করে দেয়, তাই জন্য মনে হয় গেমটার নতুন সিস্টেম এনেছে ভাই, যে ভাই তোরা সবাই হ্যাক করবি কর, তোর জন্য একটা নিউ সিস্টেম আনলাম। সো যাই হোক, সিস্টেমটা আমার কাছে ভালো লেগেছে, তোমরা তোমাদের আর কাছে কেমন লেগেছে কমেন্ট সেকশনে জানিয়ে দিও। সো এবার আমরা সামনের দিকে যাচ্ছি, দেখি সামনে কেউ স্ক্যানার অন করেছে। ওকে দেখা যাক, let's see what's happened.
ভাই ফাইট করছে, দুইটা এনিমি, হুম ফাইট করছে ফাইট করছে। ওই ওই যে স্ক্যানার দেখা যাচ্ছে ওদের। ওই মাইজোন ইভেন্ট একটা মানে ইভেন্ট অনেক ভালো হয়েছে ভাই আমার মতে। অনেক নতুন নতুন ফিচার আছে গেমের মধ্যে, বাট গেমটা একটু ইমব্যালেন্স হয়ে গেছে, বাট নো প্রবলেম। সামনে এনিমি, ম্যাক্স সেভেনের বাংলা যাতা, এনিমি শেষ ভাই। আরেকটা এনিমি ওকম, ম্যাক্স সেভেনের বাংলা যাতা, আর এনিমি ফিনিশড। ওকে, আর এনিমি আছে মনে তো হয় না, আর এনিমি না না আচ্ছা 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 স্ক্যানার একটা এনিমি আছে। তো এখান থেকে আমরা কিছু ইনহেলার নিয়ে নেবো, because inhaler অনেক কাজে লাগে। গ্রেনেডটা নিয়ে নিই। সামনে একটা এনিমি আছে, ওই যে গাড়ির ওখানে স্ক্যানার দেখা যাচ্ছে। তো আমি স্কোপ অন করে দেখি মারা যায় নাকি। না না ভাই মারা যাচ্ছে না, এনিমি গাড়িতে উঠেছে, হেডশট মারতে হবে। ওকে ওপি হেডশট। আমরা তো পাঁচটা এনিমি অ্যালাইভ, ওয়াও ভাই that's great. সামনে দেখি ভাই কিং ডিভাইস নাকি, what is this ভাই, কি এটা? Okay no problem. So আমরা এখানে উঠে গেছি ভাই। এনিমি কোথায়? এনিমি সামনে একটা এনিমি আছে, সামনে স্কোপ অন এনিমি ভাই ছত্রিশ ড্যামেজ, এনিমি ড্যামেজ খাওয়া ছিল ভাই। আমাকে আবার কিল চুর কিল চুর বলো না ভাই, এই ম্যাচে কিল চুরি করি না আমি, কিন্তু আমি কিন্তু আগে থেকে বলে রাখলাম। সো যাই হোক, আমার সামনে একটা এনিমি আছে, তো একে ফর্টি সেভেন ভাই গুলি লাগে না কেন, স্কোপ অন করা লাগবে ভাই। ড্যামেজ দিছে দেখছো তোমরা ভাই, তেত্রিশ চল্লিশের ড্যামেজ ভাই, ছত্রিশ একশো, ও ভাই কি হেডশট ভাই, ভুইয়া ওপি।